নমস্কার দিদি, দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত।
হুম।
আপনি যে নতুন পঞ্চায়েত প্রধান হিসেবে এই পঞ্চায়েতে এসেছেন, কতদিন হলো?
হুম, 6 মাসের মতন হচ্ছে এসছি।
আপনি পঞ্চায়েত প্রধান হবার পর আপনার এলাকায় সমস্ত মানুষের পাশে কিভাবে দাঁড়াতে পেরেছেন?
হুম। হুম। আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে প্রকল্পগুলো চালু করেছে, সেই প্রকল্প চালু নিয়ে লোকের সঙ্গে কাজকর্ম করছি, যাচ্ছি, এই সবগুলো করছি।
আচ্ছা, এই যে দুয়ারে সরকার বা জনসংযোগ ক্যাম্প যেগুলো হচ্ছে, আপনার এই পঞ্চায়েত এলাকার মধ্যে কতটা করতে পেরেছেন?
হুম। আমাদের কাল আগামী আজকেরও ছিল 5 তারিখ একটা ক্যাম্প ছিল।
হুম।
আর ওই মাসের 30 তারিখ থেকে ক্যাম্প হচ্ছে, 5 তারিখ পর্যন্ত এই মাসের হয়ে গেছে ক্যাম্প। এবং 12 তারিখ পর্যন্ত লাস্ট ডেট ক্যাম্প হবে। মোটামুটি লোকজন আসছে, যাদের যাদের বাকি আছে তারা আসছে। রেশন কার্ডের একটু সমস্যা আছে, নামে ভুল টুল আছে বানানে, সেইগুলো ঠিক করার জন্য আসছে। লক্ষ্মী ভাণ্ডার যার 25 বছর হয়নি সেও জমা দিচ্ছে, আসছে।
মূলত কী বিষয়ে যারা আসছে তাদের মূলত কী বিষয়ে অভিযোগ বা কী বিষয়ে তাদের সমস্যায় আছে?
হ্যাঁ, বেশি সমস্যা লোকের নেই। প্রত্যেক বাড়ি বাবা মা পাচ্ছে, এবার বউরা যাদের 25 বছর হয়ে গেছে ওনারাও পাচ্ছে। শিডিউল কাস্ট সার্টিফিকেট থাকলেও ওনারা দিচ্ছে, পাচ্ছে 500 টাকা থেকে 1000 টাকা। তত বেশি অসুবিধে নেই। 2টো পর্যন্ত ক্যাম্প হচ্ছে, খুব ভালো সুন্দরভাবে ক্যাম্প হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত প্রকল্পগুলি আপনার এলাকার প্রতিটা ঘরে গিয়ে পৌঁছে দিতে পেরেছেন?
হুম। হ্যাঁ, মোটামুটি পেরেছি। এখনও কিছু কিছু একটু সমস্যা আছে দু একজনের, এটা করে দেবো।
আপনার এলাকায় বেশ কিছু জায়গায় এখনও পর্যন্ত পানীয় জলের সমস্যা আছে, সেই বিষয়ে আপনাদের কী চিন্তাভাবনা?
হুম। হুম। সে আমাদের তো মুখ্যমন্ত্রীর প্রকল্প তো চালু করেছে, 24-এই জলটা চলে যাবে সবার বাড়ি। ওইটাই আমরা চেষ্টায় আছি, যেখানে যা কল বসানোর আমরা বসাচ্ছি এক এক করে।
বিরোধীরা বারবার বলে আসছে যে বিভিন্ন রকমভাবে পঞ্চায়েত বা পৌরসভা এলাকায় বিভিন্ন রকম কাজে কারচুপি হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হুম। দেখুন, ও সব নেয়, ও সব একটা ভোট আসলেই ওসব গুজব তোলে ওরা, তারপরে ভোট মিটে যাক আর ওনাদের দেখা যায় না।
সামনে নির্বাচন, কতটা প্রস্তুত আপনার পঞ্চায়েত?
হুম। আমাদের মোটামুটি ভালো প্রস্তুত আছে সব বুথ।
বিরোধী বলতে এখানে কারা আছে?
দেখুন, বিরোধী বলে কারা আছে তাদের তো আর এখন দেখা যায় না, ভোটের সময় তখন দেখা যায়।
আগামী দিনে আপনার পঞ্চায়েত এলাকায় কী পরিকল্পনা?
পঞ্চায়েতের পরিকল্পনা আরও আমরা কীভাবে পাশে থাকতে পারবো, আমাদের মুখ্যমন্ত্রী আবার যদি নতুন প্রকল্প তোলে সেইগুলো নিয়ে সবার বাড়ি বাড়ি যাব, বোঝাবো, সেগুলো করতে বলবো যাতে তারা সেই প্রকল্পগুলো পায়।
আপনার নাম?
লতিকা বর।
ধন্যবাদ।